বেজাল দুই দিন যায় না বেজাল, তোরা কি ঘর সংসার করিস? ঘর সংসার রান্না করিস না, কোয়ানাতে তো কোনো বেজাল নাই, তোর মধ্যে এত বেজাল? হ্যাঁ, আরে তোর কি সমস্যা? যতবার এই বাড়িতে বিচার করবে আসি দেখি যে টোবাই হয়ে বই গিয়া এ তোর গোদাইলে সালাই গেলে তো তুই হিরে করবি, তুই জানাস নে তোর কত বড় সাহস। এটা গুণী মানুষকে বলেছি এদিকে কথা কর, তুই এখানে হারাম বলি লড়ে না কোনো। এই টোড়া লাইলে কথা শুনে তো টোড়া একবারে সিল হইলাম।
দেখছেন না কাকা, দেখছেন এদিকে ইচ্ছা নাড়া, এদিকে সব নাড়ামের কারণে তেজি ফিরে খায়। দুদিন যায় হারে না বেজাল, দুদিন যায় হারে না বেজাল, কোন কারণে? একমাত্র এদিকে সব নাড়ামির কারণে।
এহ এক কেটে আইছে যে আর বিচার করবে লাগে, তোর বিচারে মারিয়ে হিসা।
দেখছেন না কাকা কি করে দেখেন?
এরে এদিকে কত বড় বড় এদিকে করতে গেল দেখছো তো, এদিকে করতে গেলে গেল। হ্যাঁ, কত বড় সাহস দেখছো তো, করতে গেল গেছে একবারে কিনে শেষ গেলাম বুঝছিস তো? আর তুই তো মাটি রাস্তা ঠিক করি, তোর তো দোষ আছে, তোর তো দোষ আছে, এগুলো রে ঠিক করি মেলে তারপর ঠিক থাকবো জানোস তো।
কাকা কাকা আন্ন বইেন কাকা, কাকা আন্ন বই কাকা।
আর তোর তো দোষ আছে, এগুলো ইচ্ছে তোরবে শেষবি কুত্তার মতো শেষ, তারপর এখন ঠিক থাকবো। যা করতে যা জুয়া লাগা দিয়ে যা।
আচ্ছা কাকা আমি যাই, যাই খিসি গেলা যেন যাই।
ওরা জানোস নে আজ এগুলো বিচার করবে আসিলাম করতে তাড়াতাড়ি সাঁকে জীবিটা ব্যাগ হইলেছি।
কাকা কি করব
ওমা কি রে, ইন্দি গেলি আবার ইন্দি চলি এলি, মাঝে আবার শুনলাম না যে
আয় কেন গো আয় এন্দি করলো উমা হেতি দে এন্দি গুলি বারে চলিয়েছে, আর কি আলাদা ডর বারে চলিয়েছে।
ও বাবরে, জল লাগে রে, কেন ডরাই রে? আয় গেছি আর তরকারি হুজার ইয়েন সাহেবের লাই কে আর ডরাইবেন আর সময় আছে নি?
দেখছেন নি কাকা, দেখছেন আপনি, দেখছেন নি? এটা টেরা কথা কর, এদের সব টেরামের কারণে তো ফিরে খায়, এটা তো এমনি এমনি ফিরি না।
অর্ডারে তোর গো এত সিলানি হলো এটা আইনি জানোস তো, এটাই বিচার করবে লাগছি কার কি সমস্যা ইঙ্গেন কো দোনো কা করবি ইকে করে সময় আর ইকে বাঁধ করে দেখতি না বুঝছিস তো? এঙ্গা কার কি সমস্যা ইঙ্গেন কো ইকে কে করি কো
এটা করে
আয় গেলে করতাম নিজে করতে পারেন না,
কি নিজে কোথাও না কবে না কষি কবি না তুই
আরতে কোনো আরতে কোনো বেজাল টেজাল না নিজে কো,
কাকা, এটা ঘটনা সুবিধা ঠেকে না, চলেন যাই গই যাই গই কাকা।
তোর তো বেজাল না দেখলে দুই দিন হরে বেজাল না আইয়ে গেল তুই।
আরতে কোনো বেজাল টেজাল না নিজে।
এটা এসার কাকা আনে আনে কন্যা যাবো।
ওয়া তোন্ডা এটাই বইতালি সাহেবের লাইন এটাই বিচার করবে লাগছি। তোমরা আগে সিদ্ধান্ত লবে কোনে বি তোমরা কার কি অসুবিধা ইন কইবা, তারপরে না বিচার করবো, নাহলে তার বিচার দরকার নেই।
এসার কাকা আনে বলছে না কই কাকা বই না। এসান এসান কাকা শোনেন, লইডা মাছ কিনছি আই একশো বিশ টাকা করে, ইলিশ মাছ কিনছি নশো টাকা করে, মাছ গোস্ত ডিম ব্যাগের তো ফিরি ভর্তি। তাহলে মানুষ কি যখন কেউ কি আইলে বালা জিনিস পাবি না? ও না হেতি আমি করতো না, হেতি হেতি তুললে হেগুন আইলে মাছ গোস্ত জায়গা সে ব্যাগেন বাজি করে রান্না খাবাই লাগবে। তাহলে হেতি আর বোন বাকি গুণ আইলে হেতি গেলে হাত দাঁড়া তিতি লতা তো আইয়া তাই হ্যাঁ খাবাই চালাই দিই। তাহলে মানুষজন কেউ কি আইলে বালা জিনিস খাবাই দিনা গিলে মানে আমি আনছে গিলে এত বালা জিনিস খাবাই না, তাহলে তো এগুলো কোন কারণে বালা জিনিস অবস্থা রে?
এরে কাকা ইয়ে যেখান কইছি আয় ব্যাগেন বুঝছি। এরে কাকা আন্নের বিচারে গিয়ে কই সাইকনছি একজনের ঘরেতে যদি কোনো মেহমান জন আইয়ে তাহলে এর কি জানি উনি খারাপ জিনিস খাবার।
এটা আর তো কথাই না, কথাই তো আর মেহমান যদি কেউ ইয়া ঘরেতে আইয়ে তাহলে তুই হেদিরে কোন কারণে বালা জিনিস খাবার না? আর বোন নাকি মেহমান জনত ন।
ওরা তুই চুপ থাক, এদিক না।
এরে কাকা এখন ঘরেতে ধরেন আর মা আর আর বাপ আইয়ে।
এই যে কাকা আন্না ধরেন, আন্না ধরেন যে আর বোন আর বাগনি গুণ আছে, তাহলে তুই কোন কারণে বালা জিনিস খাবাস না?
অর্ডারে তোর তো দিয়ে সমস্যা আছে, মাইয়াওয়ালার মতো ঘুরি ঘুরি দিন কথা কি লেখছ? হ্যাঁ তুই কই তুই কোন সময় দিক দু শব্দ করছিল, দু শব্দ। হ্যাঁ তো কথা আগের কথা কি লিখছ? হ্যাঁ
কাকা বইন, কাকা কাকা আপনি বইন কাকা।
হ্যাঁ ক
এরে কাকা এখন ঘরেতে আর মা আর আর বাপ আছে, এখন আয় যদি হেতার করে জানি উনি খারাপ জিনিস খাবার বাই ছাড়াই তাহলে মান সম্মান কি আজ যাইবো না হিয়ে যাইবো হিয়ে বুঝো না যে?
এরে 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 কিনছিলাম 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 এরে এরে কাকা এ এ এই কথা তো যায় নাকি?
দেখছেন না কাকা, দেখছেন না, দেখছেন না, এই যে
এরে হেতি যদি কাকা আর মান সম্মানের কথা বুঝতো তাহলে হেতি তো আজ আর এ কথা বলতো না। হেতি হেতির গুল্লা গুণ আইলে আর এরকম খারাপ জিনিস খাই যায় হেতির বাদ বেইজ্জতি করবো হিনে তুই বুঝে, তাহলে আর বোন বাগনি গুণ আইলে আমরা এটা তো যাই রে হেতির হেঁটে যায় কত না আর বাইকে বালা ব্যাগে রানি আনি দিয়ে যায় বইয়া চাই দিবে কিপটা তাহলে তার নিজের কুল্লে গুণের খাবায়।
অর্ডারে আর কান খাচ্ছে আর কান খাচ্ছে, এটা বিচার করবে লাগছে বুঝছ? আর তুই এত কথা কি লেখস, আগের কথা কি লেখস? আগের কথা বলে তো বড় কথা, হ্যাঁ জিএন মূল কথা নিয়ে না তুই। হ্যাঁ
এই কাকা আর নো আর কোনো কথা নেই। হেতি হেতির গুল্লা গুণের যে চোখে দেখবো, হেতি যদি আর গুল্লা গুণের হে চোখে দেখে তাহলে হেতির কোনো কিছু না পাবো, কোনো কিছু। আর যদি কাকা হেতি হেতির গুল্লা গুণ আর আর গুল্লা গুণ দুই চোখে দেখে খাবায় কষ্ট দিতেন না, হিন্দায় কষ্ট দিতেন না, বিত্তে হসাইলাম বিত্তে।
ওড়ি বেজাইলে কি কইছে ওই জতে দে তোর কি সমস্যা ক।
ও মা আর কি এখন আর সে আর কি আল্লাহ দিলে কোরআন কম আছে নাকি? না আর মা বাপ নাই, না আই বোন গিয়া একেবারে হেতের কথা উঠতে হইব বইতে হইব, কইলাম না হাইলাম না।
এরে গাল চাকা করে কেন গাল দিয়ে পাঁচশো যাও বাস। এরে তোর বাপের বললে কি আছে না তো বড়াই করছে। এরে কাকা শুনেন, হেতির বাপের কই নাই তিনটা দিন বিয়ে আছে আর না মর গিয়ে কোথায় তো হে মানুষ আবার বিরাট বিরাট কথা কয়,
ও মা গুণ লাগে, গুণ গুণ মরক খাইয়ে মানুষের গুণ লাগে। বালা মানুষের যদি হুরা গরু গিয়ে হতাই দি আরো আফসোস থাকতো না, আর মা বাপের কোনো আফসোস হতো না। এরে কাকা আপনি বিচার করবেন লাইছেন, আয়ানের সম্মান করি, আন্নের সম্মানের উপর দিয়ে কইয়ে আয়াদের ভাত খাইতাম না।
ভাত তো খালে বিরিয়ানি খা, বিরিয়ানি না খালে রুটি খা, রুটি না খালে হানি খা, তবুও খা, খাইলে শেষ হয় না। একটা কথা মনে রাখবি, সংসার সুখী হয় রমণীর গুণে, আর সংসার ধ্বংস হয়েছে এই তোর কারণে কত শোভা করে যে শোভা আলির কারণে। আর তুই যে শোভা, তোর এই শোভালা তুই সংসার টিকে রাখতে তুই না, বুঝিস না?
বুঝছেন না কাকা দোষ এবার কার?
এই তুই কথা কইছিস এক হয়েছে তোর না।
তুই বিচার করবে আসি নাকি? তুই এত ঘুরে আমি বিচার করতে তুই ধরে না ওরা। আর এঙ্গা আমি বিচার করবে আসি, তোরা এখন মিলেমিশে থাক, এখানটা অংশ করে লেছে বুঝছিস নি?
কাকা হিয়ার আগে আরো আয় দুইবার মিলে দিয়েছেন না, এদের কোনো উন্নতি হতো না, এদের আরো অবনতি হবে, এদের কথাই কথাই আর কারো চাপ তোলে।
তোর খাদ্যতার পরিবর্তন হয় না, তুই বের হরেও।
রে তুই এত কথা কি লেগস?
এরে কাকা আর এখানে আছেন আয় আপনার অনসম্মান করি, আয় হাতের ভাত বিরিয়ানি তরকারি কিছু খাইতেন না, আয় হাতের সংসারে করতেন না কাকা।
এই ওরা না আসল কথা কইছ, তুই এদের ভাত খাই দিলে সংসার করতি না, তাহলে সংসারে আর বিচারের কি দরকার? বিচার আর দরকার না, তুই আলাদা চলি, তুই আলাদা চল।
এরে কাকা, কাকা দিয়ে আপনি কাকা।
মা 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 ও মা
কাকা আপনি এখন কি শুরু করেন? যত বাদ আপনি বিচার করতেন যান, হ্যাঁ তার বউ গল্পে কোন দৌড়ে দৌড়ে লয়ে আইয়েন। আপনি আয় এতিমের দেখেন না কাকা, আপনার আয় আপনার কত সেবা করি কাকা। কাকা আপনার এতিমের মেয়ে কি কিনে সাইতে মারেন কাকা।
আচ্ছা মনে কষ্ট লাগছে, যা এই বেতনলা বলি বহুত বড় একটা স্যাক্রিফাইস করলাম, যা তুই আয়।
আচ্ছা কাকা, কাকা আপনার ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আয় জনগণতে বিয়ে করে দে।
এরে এরে তোর তো মান সম্মান নাই রে। এরে কাকা আমরা এখন গিয়ে শুরু করছি, তুইও লই রে।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ছবি তুল।
হ্যাঁ তুই থাক।